না ছয়শো মনে করেন দাম আছে।
ভাইয়া রে ভালো লাগবে না, বিয়া করাইবি?
ছয়শো ওই ধরনের ছয়শো এটা দেখছিলাম।
বিয়া করবি না কিছু? করবি না? তোর করা দুমনি তোরে করা মু পরে দিন রাইতে আমার এনো থাকবো।
আর সুরাজ যাবি
হ্যাঁ, তোরে করা মু দিন রাইতে আমার এনো থাকবো।
কবে?
আর কলকাতা চল যাই,
তোর তিন দোকান আছে কোনো তিন পরিচিত?
আচ্ছা ফিটিং মেরে
হ্যাঁ, কি বানাবা?
ফিটিং মারবি বন্ধু?
একটা লেজার লেজারটা সাবাম,
আস্তে আস্তে খাইবি খাইবি।
আজকে কিন্তু গাজীপুর নাই, মাওনা।
লেজার বাবার এটা সাবাইলে বোঝানো যাবে বইরা।
আমরা যাইতেছি গো।
ওই জায়গাটা কোথায়? ওই গলিটা, ওই গলিটা না না, ভিতরে দুই তলার ভিতরে থাকবো। হ্যাঁ হ্যাঁ, ঘর আছে না একটা বম মারবি, পর দেখবি দৌড় দিয়ে আসে তোর কুল উঠতে পারবো, তোর কুল উঠতে পারবো, পরে তুই লয়ে পড়বি।
ও ভাইয়া, ভাইয়া, ভাইয়া। হ্যাঁ ভাইয়া, থাক গা, তুমি যাও।
আচ্ছা দাঁড়া,
নাই আমার কাছে।
শালা বেটা যা, আমি কথা কইতে চিগলেট কথা পরে না। আমরা দুজন বিয়া করবো তো, আমরা তো ছোট কাজ আমরা গরু হয়ে পাঠাই দিই।
কোন গরু?
বড় বড় গরু। মায়া রে চল ফিটিং মাটিং দিয়ে চল ওঠ, চলো।
বন্ধু আমার টিয়া কই?
তোর তোর টিয়া তো তোর বোনে খাইছি কালকে রাইতে দেখা করবার গেছিলাম, পরে দশটা চিন্তা দিস.
এখন কি হইব বন্ধু?
হুম,
এখন কি হইব?
আর দশটা দেওয়ার পরে পরে কালকে দিন, পরের দিন দিব না, লাল শুক্রবার দিন।
টাকা তো নাই।
কি
ওরে গিয়ে ওরে গিয়ে সরামু।
কারে তোর বোনে চড়াইবি?
হ্যাঁ
তুই আমার বউরে চড়াইবি কে? কথা কর
ইয়ে তোর বউ,
দেখি
তোর বউ হলো টুম্পা। টুম্পারে সব বড় সরামু।
তোর বোন তো টুম্পা,
আমার বোন টুম্পা না,
তোর বোনের নাম রূপা না?
সেটা আমার কি লাগে জানো? সেটা আমার ভাবি লাগে। টুম্পা আমার ভাবি।
আল্লাহ, বোনের তো ভাবি বানালে আল্লাহর গজব পারবো তোর উপরে। খাড়া বড়
আর তুই আমার পঞ্চাশটা টাকা দিয়ে দে।
তোর বোন রাঙিয়ে দে, দিয়ে দেবো।
কে বন্ধু কত খারাপ।
আল্লাহ, টিয়ার কম আছে নাকি?
দে দিয়ে দে
না, পরের দিন আর না
দে।
কেন লাগিয়া
কত কিপটা মানুষ, এক হাজার টাকা পকেটে তাও কিপটাগিরি করে।
তোর বোন না দে, তোর দেখবি একটা রাজকুমার বানা দেবো, তোর রাজকুমারের লগে প্রেম করাই
আমার লাগবো না।
তোর বোনরা আমার লগে বিয়া দিতি না?
না,
চলে গিয়ে
তুই খাসটা
কারণ ক ফার্স্টটা খাচ্চর আমি কি করছি?
সিগারেট খা, গাঞ্জা খুর,
পরে
মদ খুর, বিড়ি খুর,
পরেরটা পরেরটা
জানি না।
সালার বেটা না সত্যি তোর বোনটা আমার ভালো লাগবে, বিয়া করা দে, তোর দশ পাঁচ টাকা খাওয়া দেবো।
লাগতো না তো দশ পাঁচ টাকা সর,
খা বেটা খা, শালা মানুষ।
খাইতাম না সর।
এদিকে বো
রাখ না।
আমি কি খারাপ কি করছি তোর বোনের লাগে?
হ্যাঁ, অনেক খারাপ ব্যবহার করছ, যা
কত করছি? এ তোর বোনের লগে তো আমার ভালো মতো নেই কথা
যা ঠিক আছে। হ্যাঁ
কই যেতাম তোর বোনের লগে, তোর বোনের এনে যেতাম
যা, তুমি তো দুটা দিয়ে বুঝে যাইতো।
যাইতাম। কি কই আমি এত কেমনে কইবি, কেমনে কইবি কেমনে?
হুম, কি কমু?
হুম
কমু সাহেবে বিড়ি খুর, সাহেবে গাঞ্জা খুর,
তোর যেটা কইছি এটা কইবি। তোর পাঁচ টাকা খামু, তোর পাঁচ টাকা খামু।
কি কইতাম স্যার? পাঁচটি আমার পাঁচটা হয়েছে,
দেখা তার তো না থাকলে তোর পিটামু।
একটু উঠে ফালা দিছি।
তোর মতো খাচ্চর না থাকবো এক টিয়া। খাচ্চর খাচ্চর
এ মাত্র চকলেট কিনে আনছি,
গুড়া খুর হালা গুড়া খুর খুড়া খুর।
সব যাতে।
তোর বোনের দিস আমি উঠে হলে দেখিস। তোর বোনের নাম না কি? রূপা। হ্যাঁ
হুম, যা
রূপা দিয়া বানাইছিস না?
না টুম্পা, টুম্পা
রূপা না ভালো মতো খাওয়া মু, দেখো মজা খাওয়া মু মজা।
না চুম্পা। ও
ওই আবার আলেক চালাইছে। এদিকে এদিকে
জাগা
ধর দে, এমনি ধর দেও। কি হয়েছে
আর কি বাসা নিলে।
আচ্ছা, এই যে আইতা কোথায় গেলা যা,
বন্ধু? এদিকে এদিকে বহ বহ বন্ধু, তোর বোনের না রে আমার লাগে বিয়া দিবি।
না না
কথা কগে তোরা পাঁচ টাকা খাওয়াবো ক, মজা দিব মজা দিব ক।
ওই নাই আমি না বলে পোলাটা জিনিস করে গেছে, খাওয়া লাগতো না, আমি কিনা দেবো নি। আমি তোর অনেকগুলা কিনা দেবো, তুই জাগা, তুই জাগা, তোর অনেক কিছু কিনা দেবো।
এটা কি গুডা? না তুই আবার ছোট শালা, এটা হচ্ছে বড় শালা, এটা গুডা খুর।
এ চকলেট
তুই আর করিস তোর আমি মজা খাবো। তোর বোনটা অনেক বালা আছে না এর লগে তোমার প্রেম করা যাবে।
এমন তুই কিবি ওই বিড়ি খুর, গাঞ্জা খুর, মদ খুর।
ক কি কইছে কি কইছে আমি ক।
তুই আমি তো তুই নেই নেই তোমার কথা।
আচ্ছা
ও কথাই যে দেওয়া।
বন্ধু কইবি যে সাহেব একটা বালা আছে না? হ্যাঁ।